sandeshkhali মামলায় প্রথম গোপন জবানবন্দির আর্জি, দুই অভিযুক্ত ও এক সাক্ষীর গোপন জবানবন্দি রেকর্ডের জন্য আবেদন। বসিরহাট আদালতে টিআই প্যারেডেরও আবেদন CBI এর। জানবো এ নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র। পিয়ালি, ঠিক কি তথ্য উঠে আসছে?
দেখো, আজকে শাহজাহান শেখ, তার সঙ্গে সঙ্গে সুকমল সর্দার এবং মেহবুব মোল্লা, এই তিনজনকে আদালতে পেশ করা হয়েছিল। CBI তরফ থেকে তিনজনেরই জুডিশিয়াল কাস্টাডির আবেদন করা হয়েছে এবং তার পাশাপাশি আরো দুটো পিটিশন CBI তরফ থেকে করা হয়। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে দুজনের গোপন জবান, দুজন অভিযুক্ত সহ তিনজনের গোপন জবানবন্দির আবেদন করা হয়েছে। তদন্তকারী অফিসাররা আদালতের যেটা বলছেন যে তার মধ্যে একজন হচ্ছে সুকমল সর্দার এবং আরো একজন হচ্ছে মেহবুব মোল্লা এবং একজন সাক্ষী। এই তিনজনকে তারা যেটা উল্লেখ করছে যে তদন্ত অত্যন্ত ক্রুশিয়াল একটা জায়গাতে রয়েছে এবং নতুন বেশ কিছু তথ্য উঠে আসছে, তার জন্য তারা এই প্রথম গোপন জবানবন্দির আবেদন করছে এবং sandeshkhali মামলায় এই প্রথমবার CBI তরফ থেকে কারো গোপন জবানবন্দির জন্য আবেদন করা হলো, যার মধ্যে দুজন অভিযুক্ত, যে এই দুজন অভিযুক্ত হচ্ছে জেলা পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার সাতজনের মধ্যে দুজন, একজন সুকমল সর্দার আর একজন মেহবুব মোল্লা এবং আরো একজন সাক্ষী। তিনজনের গোপন জবানবন্দির যেমন আবেদন করা হয়েছে, তার পাশাপাশি ইতিমধ্যে যাদের গ্রেপ্তার করা হয়েছে, যারা জুডিশিয়াল কাস্টাডিতে রয়েছে, তাদের টিআই প্যারেডেরও কিন্তু CBI তরফ থেকে আজকে আবেদন করা হয়েছে আমরা জানতে পারছি এবং ইতিমধ্যেই আদালতে সেই আবেদন জমা পড়েছে এবং তিনজনকে জুডিশিয়াল কাস্টাডিতে পাঠানোর জন্য আবেদন করা হয়েছে। আদালত সেই শুনানি শেষ হয়েছে, যদিও তিনজনের আইনজীবীরা তারা জামিনের আবেদন করেছে, আদালতে শুনানি শেষ হয়েছে, এখনো পর্যন্ত অর্ডার রিজার্ভ রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।